ওটা দরকারি। যে আনিল প্রেম ধন।
আলু লেগে
রাধে রাধে।
ওটা দরকারি। কেন বুঝি না?
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভালো থাকার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ সকালবেলা ব্লগ শুরু করেছিলাম কখন সেটা তো তোমরা দেখেছোই। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি তোমাদের সামনে। আর এখন যাবো রান্নাঘরে রান্না করার জন্য। তাহলে বন্ধুরা চলো তোমরা আমার সঙ্গে।
বন্ধুরা এই দেখো রান্না চাপিয়ে দিয়েছি। আর প্রথমেই তরকারি করছি। আর আজকে তরকারি হবে সিম, বেগুন, বড়ি, সয়াবিন আলু। আর সেই সবজিগুলো ভেজে নিয়েছি। আর অন্যদিকে ভাত চাপিয়ে দিয়েছি।
গ্লাসে ঢেলে খা, গ্লাস গ্লাসে খেয়ে
না, গাড়ি এখনো পড়েনি, এখনো মাছ আছে তো ওই জন্য আর ও তো উঠবি না মাথা। তো যে কদিন মা দরকার সে কদিন ওই মাথায় খানাই খানাই দিতে হবে। হ্যাঁ,
গ্লাসটা এখনই গ্লাসে।
ও বল করে
আরে বাহ, গ্লাস।
জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গুরুদেব, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যে আনিল প্রেমধন করুণা প্রচুর, যে আনিল প্রেমধন করুণা প্রচুর, হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, যে আনিল প্রেমধন করুণা প্রচুর, যে আনিল প্রেম।
ভালো মন্দ জানি না।
কয়
কি খাচ্ছে? কি খাচ্ছে অনুষ্কা?
কি দেবো? হ্যাঁ, ভাত দই।
ভালো লাগছে খেতে?
বাবা ভাত দই দাও, ভাত দই দাও।
আমার সাহায্য
খাবি? ভাত দই খাবি?
কি নিবা তুমি? কি নিবা নাও? আলু।
দই দিয়ে খেতে খেতে আবার আলু, আর কি নিবা? কি খাচ্ছে অনুষ্কা? কি খাচ্ছে? আর কি মুখে কি লাগিয়েছো? সব দই লেগে, সব দই লেগে মুখে। দেখি মুখটা, দেখি দেখি দেখি। এ কি দুষ্টু করছে তো, ও মাথায় লেগে চুলে লেগে। এই তুই যেতে পারছিস না বলে চটিটা আগে পাঠিয়ে দিলি? চটিকে পাঠিয়ে কি করবি তুই যদি না যেতে পারিস? বুদ্ধিশ্বরী হয়েছে।
গরম।
এ তো বাবা কোথায় যাচ্ছে? তুই কি যাবি বাবার সঙ্গে? তোমার ব্যাগ কই? ব্যাগ কই তোমার? স্কুলে গিয়ে কি করবা? পড়াশোনা করবা?
হ্যাঁ, বলছে সরস্বতী বিদ্যা দিও।
কি পড়বা বলো?
আজকে সেই আধার কার্ডটা বারবার নিয়ে নমস্কার করছে আর বলছে বিদ্যা দিও, বিদ্যা দিও।
তাই বলেছ? মা সরস্বতী তোমায় বিদ্যা দিয়েছে? দিয়েছে। তুমি অ আ শিখেছ? বলো তো অ
দিদিমণি পড়াই।
কি পড়ায় দিদিমণি?
দিদিমণি পড়ায়? কি পড়ায় দিদিমণি? আর
হর্ষই
মাকে বলো আর কি পড়ায়,
ABCD পড়ায়।
কি কি বলো?
বাবাকে ব্যাগটা আগিয়ে দাও, বলো স্কুলে ব্যাগটা নিয়ে যাও, দেখি কেমন পারো। দিয়ে আসো বাবাকে, দিয়ে আসো ব্যাগ, দিয়ে আসো। ক্ষমতা আছে।
বাবা মরে
দাও। তুই জুতো পরছিস অনুষ্কা? তুই তো উল্টো পরছিস। হ্যাঁ, উল্টি দেখছে।
এইটাই পাই, এইটাই পাই না, এইটাই। এটা খোলা।
তুমি চটি পরে কোথায় যাবা?
তুমি কোথায় যাবা? তুমি কোথায় যাবা? তুমি ওখানে কিসে যাবা? তুই কোথায় যাবা? হ্যাঁ, স্কুলে যাবা? হ্যাঁ, চলো চলো চলো। ঘুম ঘুম।
করে দাও, মুখে বলো,
টাটা
টাটা
বলো।
টাটা টাটা
বাবা কি বলছে? বাবা কি বলছে?
টাটা।
বলো বাই বাই, বলো সাবধানে যাবে, বলো।
পিসিমণি খাবে? পিসিমণি খাবে? হ্যাঁ, তুমি খাবা?
কি ওটা কি দিল? কোথায় আসছিস তুই?
না না, ওই ওদের দিয়ে আয়।
দা আমি খুলে দিই, সবাইকে দেবো, দাও।
ঋষি, ও ঋষি।
ঘুমাচ্ছি।
তোমার হিচকি উঠছে? তুমি স্নান করেছো? করেছো? জামা পরেছো? বলি বাবা, তাহলে ঘুমিয়ে পড়ো, বিছানায় চলে যাও। তোমার বিছানায়। কোনটা তোমার বিছানা? হ্যাঁ, ঘুমিয়ে পড়ো। বালিশে মাথা দিয়ে ভালো করে ঘুমাও। বন্ধুরা, সমস্ত কাজ সেরে নিয়েছি, আর মেয়েকেও স্নান করানো হয়ে গেছে। এখন ওকে ঘুম পাড়াবো। আর এখন বাজে 11টা, ওকে ঘুম পাড়িয়ে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা করে দাও তো সোনা, বলো এখন ঘুমাবো আমি। টাটা টাটা, বলো আবার পরে দেখা হবে।
বন্ধুরা, আজ এক অপূর্ব দৃশ্য তোমাদের শেয়ার করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে আমার ছোট্ট সোনামাকে। আমার সোনামা ঠিক এভাবেই প্রত্যেক দিন ঘুমায় দুপুরে।
ভালো আছে? জিজ্ঞাসা করো।
বড় মা খুব ভালো আছে। বড় মা না, কাল একাদশী করে মনে হয় পরশু দিন আসবে।
ঠাকুমা কালকে আসবে নাকি পরশু?
বাবা আসছি আসছি গো। হ্যাঁ, ওই ক্রিম আনতে এসেছিলাম। আসলে না বলবে রাধে রাধে। বাবা আসলে বলবে পিসিমণি এসেছিল।
বলো ঠিক আছে, বলো
ঠিক আছে, হ্যাঁ, রাধে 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 রাধে।
আবার বলে দাও
তুমি যাবে পিসির বাড়ি, রাধা দাদার কাছে যাবে?
জোরে জোরে, বল ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শোনা
কি করতে?
আমি দিয়ে দাও।
কাকিমা আসছি। হ্যাঁ, রাধে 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 আসছি।
খাই না শোনা, ফেলে দাও। মানা কর বোনকে, মানা কর। তুই তো মানাই করছিস না। বল ওগুলো খাই না, রান্না করবি তারপরে, রান্না হবে তারপরে খাস।
খাই না, খাই না, হচ্ছে। ফেলো
মুখে দেয়নি, হাতে রেখে দিয়েছি।
ফেলো ফেলো।
আর না, আর দেব না, হবে না, না না না।
বন্ধুরা, এই ছিল আমাদের রাতের খাবার। আর এই খাবারটা বাবাকে দেবো বলে বেড়ে নিয়েছি। আর এইদিকে আমার মেয়েও খেতে বসে গিয়েছে। আর তোমাদের দাদা ভাই এখন বাড়ি নেই, বাড়ি ফিরে খাবে।
কি খাচ্ছিস?
আর এখন আমিও খেয়ে নেব।
হ্যাঁ, কি খাচ্ছিস অনু? অনু কি খাচ্ছে? ভাত না রুটি? হ্যাঁ, ভাত না রুটি খাচ্ছিস?
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
কথা বল।
তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সকলকে জানাই শুভরাত্রি।